ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। নমো ওম বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। হরে কৃষ্ণ। আজকে আমরা আলোচনা করব জগন্নাথ দেবের একটি সুন্দর লীলা কথায়। তো তাতে ব্যাপারটা হচ্ছে যে উড়িষ্যায় অগ্রহায়ণ মাসে প্রতি বৃহস্পতিবারে খুব সুন্দর করে যত্ন সহকারে লক্ষ্মী দেবীর পুজো করা হয়। আমাদের বাংলাতেও সারা বছরই প্রতি বৃহস্পতিবারেই লক্ষ্মীবার হিসেবে লক্ষ্মী দেবীর ঘরে ঘরে পুজো করা হয়। তা উড়িষ্যায় বিশেষ করে অগ্রহায়ণ মাসে বিশেষভাবে পুজো করা হয়। তো সেই রকমের লক্ষ্মী দেবী তার পুজো করে করে সব ভক্তরা। তাই মাঝে মাঝে তিনি যান ভক্তদের দর্শন করতে, তাদের বাড়িতে যান, দেখে আসেন কিভাবে তারা পুজো করছে। কোনো কোনো জায়গায় তিনি গিয়ে দেখেন যে তারা ধনী আছে কিন্তু ঠিকমতো পুজো করে না, ঘুম থেকে সকালবেলায় ওঠেনি, বাড়িঘর বাসি পড়ে আছে, ঝাড়ু মারা হয়নি, কিছু সকালের কাজ কিছু করা হয়নি, তাতে তিনি অখুশি হন। পক্ষান্তরে আবার কোনো কোনো জায়গায় গিয়ে দেখেন যে না, খুব ভোরবেলায় উঠে তারা বাড়িঘর ঝাড় দিয়েছেন, সকালবেলা যা কিছু করণীয় সেগুলো সুষ্ঠুভাবে করেছেন, পরিষ্কার পরিচ্ছন্ন করে লক্ষ্মী পুজোর ব্যবস্থা করতে শুরু করেছেন, তাতে তিনি খুব খুশি হন। তো এইভাবে তিনি একদিন ঘুরতে ঘুরতে প্রথম যে বাড়িতে গেলেন সেখানে তো খুশি হতে পারলেন না, ধনীদের বাড়ি ছিল। কিন্তু পরবর্তীতে একটা বাড়িতে গেলেন, সেই বাড়িটা কিন্তু দরিদ্র বাড়ি, কিন্তু তারা খুব ভোরে উঠেই ঝাড় ছড়া ইত্যাদি দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে সকালবেলায় তারা লক্ষ্মী পুজোর জন্য আয়োজন করছেন। এই দেখে তিনি খুব খুশি হলেন। তো তারপরে তিনি সেখান থেকে বেরিয়ে আসছেন। ইতিমধ্যে বেরিয়ে আরেকটা জায়গায় হয়তো যাবেন ভাবছেন। ইতিমধ্যে কৃষ্ণ আর বলরাম সকালবেলায় ভ্রমণে বেরিয়েছিলেন। বেরিয়ে ওই রাস্তা দিয়ে যেতে গিয়ে দেখলেন যে লক্ষ্মী দেবী একটি চণ্ডালের বাড়ি থেকে বেরিয়ে আসছেন।
বলরাম তা দেখে অখুশি হলেন। তিনি কৃষ্ণকে বললেন যে দেখো, আমাদের ঘরের মেয়ে এইভাবে একটা চণ্ডালের ঘরে যাবে, এটা কোনোভাবেই শোভা পায় না, এটা হতে পারে না। কৃষ্ণ অবশ্য খুব একটা কঠোর ছিলেন না, কিন্তু বলরাম খুব কঠোর হলেন। এমনকি বললেন যে না, লক্ষ্মীদেবীকে বলতে হবে ও যেন আর আমাদের মন্দিরে প্রবেশ না করে। এইভাবে তিনি কঠোর হয়ে থাকলেন এবং তারপরে তারা গিয়ে পৌঁছালেন। ইতিমধ্যে লক্ষ্মী দেবী এলেন। তখন লক্ষ্মী দেবীকে বলছেন যে তুমি যে এইভাবে চণ্ডালের বাড়ি যাবে, আর চণ্ডাল মানে যারা কুকুরের মাংস খায় বা নিম্ন জাতের লোক আর কি, যদিও ভগবানের চক্ষে ভগবানের ভক্তই বড়, হ্যাঁ, যেই ভজে সেই বড়, অভক্তহীন ছাড়। কিন্তু এখানে বলরাম দেখছেন যে না, এই চণ্ডালের বাড়ি থেকে বেরিয়ে আসবে আমাদের ঘরের মেয়ে, হ্যাঁ, আমাদের ঘরের বউ, এইটা সহ্য করা যায় না। সুতরাং আমি চাই যে ও মন্দিরে প্রবেশ করবে না। এইভাবে তিনি গোঁ ধরে থাকলেন। তখন কি করা যাবে? লক্ষ্মী দেবী দেখলেন যে কিছুতেই রাজি হচ্ছেন না, ক্ষমাও করবেন না। তখন তিনি বেরিয়ে গেলেন। তবে সঙ্গে যে সমস্ত তাঁর যে সহচরীরা ছিলেন সবাইকে নিয়েই বেরিয়ে গেছেন। তারপরে তিনি চলে গেলেন। এদিকে কৃষ্ণ আর বলরাম কিছুক্ষণ পরে প্রাতরাশের সময় হয়েছে, ভোজনের হালকা, সব ভোরের হালকা কিছু ভোজনের জন্য সময় হয়েছে। তখন অপেক্ষা করছেন যে কিছু হয়তো আসবে, কিন্তু কেউই আর কিছু আনছে না। তো সেভাবে কোনো কিছুই না পেয়ে তখন তারা ভাবছেন যে কি হলো। তখন জানতে পারলেন যে লক্ষ্মী দেবী নেই, সেই জন্যে কেউ রান্নাবাড়ি কিছু করেনি, ব্যবস্থাও হয়নি। তখন বলরাম এবং কৃষ্ণ ভাবলেন যে চলো তাহলে আমরা নিজেরাই কিছু রান্না করে ব্যবস্থা করি। রান্না করতে গিয়ে দেখলেন যে উনানগুলোও ভেঙে দিয়ে গেছেন লক্ষ্মী দেবীর অনুচরেরা। তারপরে ভাবলেন যে ভাঁড়ার ঘরে দেখি, ভাঁড়ার ঘরে গিয়ে দেখলেন একেবারে সব শূন্য, কিচ্ছু নেই। তখন কি করবেন? তখন বেরিয়ে পড়লেন। বেরিয়ে কোথায় কি কি করা যাবে, এদিকে ক্রমশ বেলা হচ্ছে, 8টা 9টা বেজে গেল। তারপরে ঘুরতে ঘুরতে শেষ পর্যন্ত ভাবলেন, দেখলেন যে একটা সুন্দর সরোবর বা পুকুর, জল আছে। ভাবলেন চলো খানিকটা জল খেয়ে নিই। পুকুরের কাছে যেতে যেতে পুকুর শুকিয়ে গেল। তখন জল খাওয়া হলো না, তৃষ্ণা লেগেছে। তারপরে ভাবলেন যে চলো কিছু ওই গাছের কচি পাতা টাতা খেয়ে কোনো রকম ক্ষুণ নিবৃত্তি করা যাক। তো এইভাবে সেই গাছের কাছে যেতেই গাছটাও শুকিয়ে গেল, গিয়ে পাতাগুলো ঝরে পড়ে গেল। তখন তারা কি করবেন, অসহায় অবস্থা। তারপরে যেতে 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 তারা দেখলেন যে একটা গ্রামে কোনো একটা বাড়িতে ভোজ হয়েছে, সেই ভোজে সবাই খেয়ে বেরিয়ে যাচ্ছে। তো যারা খেয়ে বেরিয়ে যাচ্ছিল তাদের মধ্যে থেকে একজনকে দেখা হলো। তখন বলছে, এই তোমরা আমাদের কিছু খেতে দেবে, খুব খিদে পেয়েছে। তখন হ্যাঁ দেবো, তাই বলে তারা দিতে গেল। তখন ওদের ইয়েতে পোটলাতে মুড়ি ছিল, এক মুঠো মুড়ি উঠিয়ে কৃষ্ণ বলরামকে দিতে গেলে পরে একটা হাওয়ার দমকা এসে ফুস করে উড়িয়ে দিল, যার ফলে সেটাও গেল। এখন কি করা যাবে, উপায় নেই, কিছু খাওয়া যাচ্ছে না। হ্যাঁ, তারপরে তখন কি করা যাবে, কেউ কেউ বলল যে ওই চণ্ডালের বাড়িতে ওরা মানুষ ভালো, আপনারা যে গিয়ে দেখতে পারেন, ওরা হয়তো দেবে কিছু খেতে। তখন কি করবে অগত্যা, বেলা হয়ে গেছে, খিদেতেও অবস্থা খারাপ। তখন শেষ পর্যন্ত ওই চণ্ডালের বাড়িতে গিয়ে উঠলেন। উঠে বললেন, আমাদের কিছু খেতে দেবেন? হ্যাঁ দেব, অবশ্যই বসুন। তারপরে তখন বলরাম বলছেন যে এক কাজ করুন, আপনারা কিছু জিনিসপত্র আমাদের দিয়ে দিন, রান্নাবাড়ি আমরাই করে নেব। তখন হ্যাঁ তাই হবে, তাই বলে একটা মাটির পাত্র দিয়েছেন রান্নার জন্যে, উনান দিয়েছেন, দিয়ে সব চাল ডাল যা কিছু জোগাড় করে দিয়েছেন। তখন বলরাম গেলেন স্নান করতে, যে অল্পক্ষণে নিশ্চয় রান্না হয়ে যাবে, আর কৃষ্ণ রান্না করবেন। কৃষ্ণ তখন রান্নার জন্য ব্যবস্থা করতে লাগলেন। তখন বলরাম কিছুক্ষণ পরে ফিরে এসে দেখছেন যে রান্না কিছুই হয়নি, আর কৃষ্ণ আগুন জ্বালাতেও পারেননি। ওই অবস্থায় মানে খুব সংঘর্ষ করছেন, ধোঁয়াতে কেবল ধোঁয়া উঠছে আর আগুন জ্বলেনি, এ অবস্থায় তিনি সংগ্রাম করছেন। তখন বলরাম এসে দেখলেন, কি হলো তোমার? না তো এইভাবে আগুন জ্বালাতে পারিনি। তখন বলরামও চেষ্টা করলেন, চেষ্টা করে হচ্ছে না কোনোভাবেই, কি করা যাবে? তখন অসহায় অবস্থা। তখন ওই চণ্ডালদেরকে বললেন যে আপনাদের কিছু রান্না খাবার থাকলে তাই দিন আমাদেরকে। তখন ওরা ঠিক আছে তাই হবে। তখন তারা সেখানে বসলেন বারান্দায় বাইরে, আর রান্নাঘরের ভেতর থেকে খাবার নিয়ে এসে দিতে লাগলেন। তো দুই ভাই বসে বসে ভোজন করছেন, তো বেশ ভালোই লাগছে, বেশ ঘরে যেমন প্রতিদিন ভোজন করতেন সেরকমটাই লাগছে, বেশ বেশ উপযুক্ত প্রসাদ, মানে খাদ্য। এইভাবে খেতে খেতে শেষের দিকে তারা প্রতিদিন যে পিঠে খান সেই পিঠেটাও এসেছে। তখন কৃষ্ণ আর বলরাম বলছে, আচ্ছা এই পিঠে তো একমাত্র লক্ষ্মী দেবী ছাড়া আর কেউ তো বানাতে পারে না, এই পিঠে কি করে এখানে এলো? নিশ্চয়ই লক্ষ্মী দেবী এখানে আছে। তাহলে দেখো ওকে বুঝিয়ে সুঝিয়ে নিয়ে যেতে হবে, নাহলে অবস্থা খারাপ। তো কিন্তু বলরাম তো বড় দাদা, ভাসুরের সঙ্গে বৌমা মানে ভ্রাতুষ্পুত্র ভ্রাতৃবধূ লজ্জা করেন। অতএব কৃষ্ণই নিজে ভেতরে গিয়ে লক্ষ্মীর সঙ্গে কথা বলুক আর তাকে রাজি করে যেন ফিরিয়ে নিয়ে আসে। তখন সেটাই হলো, কৃষ্ণ ভেতরে গেলেন, গিয়ে লক্ষ্মীকে বুঝিয়ে শুনিয়ে তখন রাজি করলেন ফিরে আসতে। তখন লক্ষ্মী দেবী আবার ফিরে এলেন। ফিরে এসে তখন থেকে বলরাম বললেন যে এখন থেকে তুমি তোমার ভক্তদের বাড়িতে যখন যেখানে খুশি যেও, আর কোনো বাধা থাকলো না তোমার, আমরা আর কোনোদিন তোমাকে বাধা দেবো না এইভাবে। এইভাবে দেখা যায় যে লক্ষ্মী দেবী ভগবান তারা তার ভক্তকেই ভালোবাসেন, সে উঁচু জাত কি নিচু জাত তা নিয়ে তারা চিন্তা করেন না। যেই ভজে সেই বড়, অভক্তহীন ছাড়। তাই লক্ষ্মী দেবী এই লীলার মাধ্যমে দেখালেন যে নিচু জাত বলে কাউকে ঘৃণা করাটা ঠিক নয়, হ্যাঁ, কেননা ভগবানের চক্ষে সকলেই সমান।
Hare Krishna Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.